চলো আমরা পিকনিকের মতো করে আজ দুজনে মিলে রান্না করি। আম্মাকে আজকে চুলা থেকে বিরত রাখি, তো বলে কথা, সেজন্য ভালো করে বেজে নিচ্ছি। ফুলকপি এখানে পাইপটা দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, পাইপে করে ধোঁয়াটা উপরে চলে। রান্না হচ্ছে একটা আর্ট। আপনি আপনার আর্ট দিয়ে যে রান্নাটা করবেন সেই রান্নাটা চুলা রান্নাটা তেমন পারি না, যেমন হচ্ছে সাথে সাথে লাকড়ির চুলা রান্না বস। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি অনেক বেশি রৌদ্র উঠেছে, কারণ গত দুই দিন এত বেশি কুয়াশা ছিল, রৌদ্রের দেখাই মিলে না। চলে আসলাম ফাইভের চুলা রান্না করার জন্য, হাজব্যান্ড ওয়াইফ মিলে দুজনে মিলে আজ রান্না করব, তাই অনেক বেশি এক্সাইটেড। এই তো এখানে সে হচ্ছে কি কি করতেছে একটু পরেই দেখাচ্ছি, কারণ সে অনেক বেশি লজ্জা পাচ্ছে। মাটির চুলা কখনো রান্না করা হয় না, ছেলে মানুষ বলে কথা। তো আমি তাকে অনেক কিছু বলে হাসাচ্ছি, সে হচ্ছে বলতেছে চলো আমরা পিকনিকের মতো করে আজ দুজনে মিলে রান্না করি, আম্মাকে আজকে চুলা থেকে বিরত রাখি। তো যে কথা সেই কাজ, চলে আসলাম রান্না করে দুজন মিলে। এখানে সবকিছুই আমরা রেডি করে রেখেছি, শুধু আমরা দুজন এনজয় করে রান্নাটা করব। আজ যা যা রান্না হবে এখানে সবকিছু ক্লিন করা হয়ে হলুদ মরিচ মাখা হয়ে গিয়েছে, পাবদা মাছ ভুনা হবে, আর হচ্ছে পুকুর থেকে তাজা, এটাকে লাল কার্পু বলে আমাদের চাঁদপুরে, কার দেশে কি বলে আমি জানি না, তবে চাঁদপুরে এটাকে কার্পু মাছ বলা হয়। তো সেই কার্পু মাছ রান্না করতেছে, আর মাছের বড় মাথাটা জামাই খাবে বলে কথা, সেজন্য ভালো করে বেজে নিচ্ছি। ফুলকপি ছিম দিয়ে এই মাছটা রান্না করা হবে। বাবা মা অসুস্থ থাকলে মন এমনিতেই ভেঙে যায়, তারপরেও কি করার, খেতে হবে, কারণ আল্লাহ যেহেতু পেট দিয়েছে, দুই বেলা তিন বেলা যে যাই খাক না কেন খেতে হয়, এটাই হচ্ছে কথা। যত কিছুই থাকুক না কেন রান্না তো করতেই হবে, সেই কারণ রান্না করে চলে এসেছি। আমাদের সিলিন্ডারও আছে, কিন্তু এনজয় করে পাইপের চুলা এসেছি। আমার আমার পুরো রান্না করেই পাকা করে নিয়েছি, সাথে সিমেন্ট দিয়ে এই চুলাটা বানিয়েছি। এখানে পাইপটা দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, পাইপে করে ধোঁয়াটা উপরে চলে যায়, সেক্ষেত্রে রান্না করতে গেলে চোখে পানি চলে আসে না। আর এই তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের সাইড, বলতে এটাকে কি সাইড বলে জানি না, যাই হোক এই সাইডটাতে একেবারে নিরিবিলি, তো সেজন্য আমরা দুইজন মিলে রান্না করতেছি, একে অন্যকে হেল্প করতেছি। ছোটবেলা যখন ঝোলাবাতি রান্না করা হতো তখন এভাবে অনেক মজা করে রান্না করে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা ছিল। যাই হোক আজকের দিনটাও ঠিক ছোটবেলার মধ্যেই করে আমরা কাটাচ্ছি, কারণ দুইজন মিলে রান্না করতেছি আনন্দের সাথে, আর অনেক বেশি ভালো লাগতেছে। দুইজন মিলে একে অপরকে সাহায্য করে করে কথা বলতে বলতে রান্নাগুলো শেষ করে নিচ্ছি। আমি আবার বাবু একটু অলস টাইপের, কেমন অলস হচ্ছে, আমি তো রান্না করতেছি তো করতেছি, কিন্তু চুলাতে যে লাকি দেওয়া লাগবে সেটা আমি ভুলে যাই, কারণ চুলা নিভে যাচ্ছে, এদিকে আমি খালি নাড়তেছি যে কোনো কিছু। সেজন্য আমাকে বলছে তুমি সরো, আমি চুলাতে লাড়কি দিই আর তুমি হচ্ছে সবকিছু নেড়ে চেড়ে দাও বা রান্নাটা কমপ্লিট করো। সে বসে বসে হচ্ছে চুলাতে লাকড়ি দিচ্ছি আর আমি অন্যান্য রান্নাগুলো করে নিচ্ছি। আর আমাদের ছোটবেলার কথা একে অপরের কথাগুলো শেয়ার করতেছি, অনেক বেশি ভালো লাগতেছে, কারণ এরকম সময় বের করাও অনেক বেশি সম্ভব হয় না। সেজন্য আজকের দিনটার কথা অনেক বেশি মনে থাকবে, বিশেষ করে আমার হাজব্যান্ডের মনে থাকবে, কারণ তাকে আমি আজকে যে কথা বলেছি তা সারা জীবন মনে। কথা তো বলতেছি বলতেছি এদিকে রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। আর হচ্ছে এখানে আমি টমেটো কেটে দিচ্ছি। আজকে যেহেতু কাকু মাছ দিয়ে হচ্ছে ফুলকপির তরকারি রান্না করবো, সেক্ষেত্রে টমেটোটা দেওয়া তো মাস্ট লাগবে। শীতের দিন বলে কথা, শীতের দিনে যে কোনো সবজি রান্না করা হয় সেটাই ভালো লাগে। অন্যদিকে হচ্ছে আমি এখানে যে পাবদা মাছটা একেবারে ভুনা ভুনা টাইপের করবো। দেখুন না কালারটা এত বেশি জোশ এসেছে বলে বোঝাতে পারবো। রান্না হচ্ছে একটা আর্ট, আপনি আপনার আর্ট দিয়ে যে রান্নাটা করবেন সেই রান্নাটা অবশ্যই ভালো হবে, ইয়ামি হবে, মজা হবে, সবার কাছেই ভালো লাগবে। আপনি যদি রান্না মনোযোগী না হন, রান্নাটা ঠিকঠাক মতো না করেন, তাহলে আপনার রান্নাটা অবশ্যই পানসে বা ফ্যাকাশে হবে, কালারটা ঠিক মতো আসবে না। তো যাই হোক রান্নাটাও একটা আর্টের মতো, রান্নাটা যে সবার রান্না যে ভালো হয় এমন কোনো কথা না। আমি আমার রান্নার প্রশংসা করতেছি না, আমার রান্না যারা খাবে তারাই আমার প্রশংসা করবে। তো যেটা হোক যাই হোক, আমার হাজব্যান্ডের আর আমার মেয়ের অনেক বেশি লাইক করে আমার রান্নাগুলো তারা। কারোর জন্য আপনি যখন ভালোবেসে রান্নাটা করবেন তখন অবশ্যই রান্নাটা ভালো হবে, আর নিজের নিজের মানুষগুলো তো অবশ্যই ভালোই বলবে, কারণ সবাই তো আর একরকম হয় না, কিছু কিছু মানুষ আছে হিংসে করেও আপনার রান্নার প্রশংসা করবে না। যাই হোক কত কথাই বলে ফেলছি। এদিকে হচ্ছে উনি তো দোয়া খেয়ে চোখ ফুলে গেছে, এখন বলতেছে তুমি রান্না করো, আমি এবার একটু উঠে দাঁড়াই কারণ আমার কোমর ধরে গেছে। ছেলে মানুষ বলে কথা সবসময় যে থাকবে এমন কোনো কথা না। এই তো দেখুন না কত সুন্দর ইয়ামি একটা কালার এসেছে, বলে বোঝানো যাবে না। ছোটবেলা থেকে আমি কিন্তু লাকড়ির চুলা রান্নাটা তেমন পারি না, যেমন হচ্ছে সাথে সাথে লাকড়ির চুলা রান্না বসাতে হয় বা নাড়তে হয়, এদিকে দিলে ওদিকে পুড়ে যায়, এরকম এটা আমার কাছে ভালো লাগে না। তারপর রান্না করতেছি একটু একটু করে। সবাই আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।